Everyone, Assalamu alaikum. It's me Sifat Kabir and welcome to my official YouTube channel Sifat Kabir Vlogs. কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আরেকটি এপিসোড নিয়ে, ফুড রিভিউ এপিসোড নিয়ে চলে আসলাম গাইস। সো আজকে এমন একটা জায়গায় যাবো যে জায়গায় মনে করেন একটা ধামাকা অফার চলতেছে, একশো নিরানব্বই টাকা। হ্যাঁ গাইস, একশো নিরানব্বই টাকায় আনলিমিটেড ভাত এবং ডাল পাচ্ছে, সাথে চুই ঝাল, মানুষের মানুষদের পর্যাপ্ত পরিমাণ ভর্তা আইটেম রয়েছে ইয়ের ভিতরে। সো আমরা ওই রেস্টুরেন্টটি হচ্ছে সুলতানা কিচেন। সো সুলতানা কিচেন্সে যে এই অফারটা আজকে ট্রাই করার চেষ্টা করব। সো দর্শক বন্ধুরা চলেন সুলতানাস কিচেনে যাই। এটা লোকেশন হচ্ছে পোস্তগোলা। সো চলেন গাইজ আমরা সুলতানাস কিচেনে গিয়ে এই ফুডের টেস্টটা করি এবং আপনাদেরকে এটা সম্পর্কে জানানোর চেষ্টা করি। সো গাইজ যারা আমার চ্যানেল এখনও নতুন রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি লাইক করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। সো চলেন গাইজ, দুপুর বাজে এখন তিনটা, হ্যাঁ তিনটা বাজে, অনেক লেট হয়ে গেছে। সো চলেন গাইস যাওয়া যাক। গাইস আমার চ্যানেলের ভিউ মোটামুটি ভালো হচ্ছে, কিন্তু আপনারা বেশি বেশি লাইক করতেছেন। আপনারা যত বেশি লাইক করবেন আমি তত ভালো ভিডিও আপনাদের উপর দেওয়ার চেষ্টা করব। সো গাইস আমি এত কষ্ট করে যে আপনাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি, ভিডিওগুলো যদি আপনারা লাইক কমেন্ট না করেন তাহলে কিভাবে আমি ভালো ভালো ভিডিও আপনাদের উপর দেওয়ার চেষ্টা করব বলেন। সো গাইস আমি ফুড রিলেটিভ ভিডিও এই চ্যানেল থেকে এখন আপলোড করব। So food review channel relative video যেহেতু আপলোড করবো, আপনারা প্লিজ আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর বাংলাদেশের কোন জায়গায় কোন জেলায় ভালো ভালো খাবার রয়েছে কম দামে ভালো দামে, তা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে অবশ্যই সেই ভিডিও দিয়ে। সব বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর প্রচুর পরিমাণ গরম রয়েছে, সো প্রচুর পরিমাণ গরমের কারণে ঘামতেছি অযথাই। সো দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন। এখন আসছি সুলতানা কিচেন্সের সামনে। তো লোকেশনটা খুঁজতে প্রচুর পরিমাণ কষ্ট হয়েছে, প্রচুর পরিমাণ কষ্ট হয়েছে। এটা লোকেশন অনেকে খুঁজে পাবে না, তো আমি আপনাদের লোকেশনটা বলে দিচ্ছি। Postogola cantonment Asin gate Molla tower. Postogola Asin cantonment Asin gate Molla tower. So guys চলেন আমরা কিচেনের ভিতরে যাই। অলরেডি সাড়ে চারটা বেজে গেছে, লোকেশন খুঁজতে খুঁজতে অনেক সময়। এই জায়গায় আসতে প্রচুর পরিমাণ একটা ভোগান্তি লাগতেছে, তো আপনাদের জন্য এত কষ্ট করা। তো চলেন একশো নিরানব্বই টাকার আইটেমটা আজকে মাস্ট ট্রাই করে আপনাদের রেকমেন্ডেবল করবো। তো চলেন গাইস করতে থাকি। ইন্টেরিয়র ডিজাইনটা দেখেন খুব সুন্দর, ইন্টেরিয়র ডিজাইনটা খুব সুন্দর। তো গাইস চলেন আমরা অলরেডি অনেক লেট হয়ে গেছে, সাড়ে চারটা বাজে। তো চলেন ভিতরে ঢোকা যাক। অর্ডার করলাম, খাবার অর্ডারের সাথে একটা ড্রিঙ্কস দিছে, এটা কি ড্রিঙ্কস বলতে পারি না, সো টেস্ট করে দেখি। জিরা পানি আছে না, জিরা পানি মানে খাবারের রুচি বাড়ানোর জন্য এই ড্রিঙ্কসটা তৈরি করছে তারা।
হাজমোলা টাইপ, মানে মুখে রুচি যেন আসে, মানুষ যেন খেতে পারে, সেজন্য এই welcome ড্রিঙ্কসটা তারা দিছে। দেখতে থাকেন গাইস, খাবারে আমাকে দিছে একটা বাটির প্লেট। সো এখানে আনলিমিটেড ভাত পাওয়া যায়, আনলিমিটেড ডাল পাওয়া যায়, কিন্তু চুই ঝাল একটাই পাবেন প্লেটারের সাথে, এবং ভর্তাও একটা পাবেন। যেহেতু আমি তিনটা সেট মেনু অর্ডার করছি একশো নিরানব্বই টাকা প্যাকেজের, সো আমাকে তিনটা আলু ভর্তা দিছে, সাথে একটু ঘি দিছে। এটা হলো কোক আলাদা অর্ডার করা, এটা ইয়ের সাথে মানে সেট মেনুর সাথে পড়ে না। চুই ঝাল দেখেন, এখানকার ওরকম বুনা বুনা টাইপের না। সো এই চুই ঝালটা দেখি কীরকম। সো একটু ভাত নেই, যেহেতু ভাত আনলিমিটেড, সো দেখা যাক। সো প্রথমে একটু ভর্তা দেখিয়ে দেখি, অল্প একটু নেই, আর একটু ঘি দিয়ে নিই। সো এই যে ঘি, সো ঘি দিয়ে নিলাম। এখন ভর্তা, ভর্তাটার ভিতরে ধনে পাতা, ধনিয়া পাতা, নর্মাল ধনিয়া পাতা, এই আলু ভর্তার মতো যে শুকনা মরিচ, ধনিয়া পাতা, আলু স্ম্যাশ করা, আর এর জায়গায় একটু সরিষার তেল দেওয়া, এই আর কি। সো নর্মাল, অত অথেন্টিক কোনো আলু ভর্তা না, নর্মাল আলু ভর্তা। হুম, খারাপ না, মজা আছে, খেতে ভালো লাগতেছে। এই যে তাদের ডাল, ডালের গ্রেভিনেসটা দেখেন, এই হলো ডাল, প্রচুর পরিমাণ পেঁয়াজ দেওয়া, আর ডালটা পাতলা, অনেক ঘন না, পাতলা ডাল। সো এখন মেন আইটেম দেখি, চুই ঝালটা নেই। সো চুই ঝালটা সলিড, হ্যাঁ সলিড। সো একটু চুই ঝাল নিলাম, একটা রসুন নিলাম এবং একটা চুই নিলাম, হুম চুই নিলাম, একটু ঝোল নিয়ে নিলাম। সো দেখি কীরকম, এই জায়গায় রাখি। সো চুই ঝালটা দেখতে তো খুব, রেস্টুরেন্টে আসলাম ফুড রিভিউ করতে, আর তাদের খাবারের ভিতরে চুল পাওয়া গেছে। এই যে গাইস দেখেন, চুল পাওয়া গেছে। সো তাদের মানসম্মত তো দেখি, যেহেতু একটু মাখো মাখো লাগতেছে জিনিসটা, খুবই তেলতেলে। বিসমিল্লাহ। এইটা চুই ঝাল না, এটা হলো যে গ্রাম দেশে মিলাদ হলে যে একসাথে অনেকগুলো মাংস রান্ধে, ওরকম একটা টেস্ট আসতেছে। অনেক শক্তও না, আবার অনেক নরমও না মিটটা। একটু মিট দেখিয়ে দেখি।
এটা চুই ঝাল বলতে না, খুলনার যে আমরা অথেন্টিক চুই ঝালটা খাইছি সেটা না, বাট গ্রাম দেশে যে মিলাদ হলে বা গ্রাম দেশে একসাথে অনেকগুলা গরুর মাংস যখন রান্না করে যেরকম একটা টেস্ট আসে, ওরকম একটা টেস্ট আসে, খেতে খুব মজা পাই লাগতেছে। আমি যে ধনিয়া দক্ষিণা কিচেনে গেছিলাম, সেখানকার যে চুই ঝালটা খাইছি ওইটার থেকে এটা অনেক বেস্ট, অনেক দিক দিয়ে বেস্ট। সো আর এক লোকমা বাইট নিয়ে দেখি। হুম, রসুন দিয়ে নিই। এটা ঝোলটা মানে একবার নিলে আরেকবার নিতে মন চাবেই। সো এটা ঝোল দিয়ে একটু খাই। হুম, খাবারটা খুবই মজা লাগতেছে, টেস্টি। একটু রসুন নিয়ে খাই, একটু আলু ভর্তা মাখি, আর এই যে মিট, এই মিটটা অ্যারাউন্ড সেভেন্টি গ্রাম কি এইট্টি গ্রাম হবে, not hundred grams, seventy কি এইট্টি গ্রামস হবে। সো মাংস নিলাম, আলু ভর্তা নিলাম। হুম, খাবারটা বেস্ট। একশো নিরানব্বই টাকা আইটেমের মানে টাকা অনুযায়ী ওদের খাবার অসাধারণ, এক কথায় বলতে অসাধারণ। আমি মাস্ট রিকমেন্ডেবল করতেছি আপনাদের, আপনারা এই প্যাকেজ মাসের প্যাকেজ ছিল তারা, আপনারা প্লিজ মাস্ট ট্রাই করবেন এই চুই ঝালের প্যাকেজটা। খাওয়াটা খুবই মজা। চুই ঝাল বলতে মানে অথেন্টিক চুই ঝাল না, কিন্তু গরুর মাংসটা খুবই মজা। একটু চুই খাই। হুম, চুইটা মজা। একটু ডাল দিয়ে খাই, যেহেতু শেষ আইটেম, একটু ডাল নিলাম। ডালটার গ্রেভিনেসটা খুবই পাতলা, সো ডালটা খুবই পাতলা। আলু ভর্তাটা ভালো লাগছে, গরুর মাংসটা চুই ঝালটা ভালো লাগছে, ভাতটা গরম গরম ছিল কিন্তু ডালটা মোটামুটি। সো আমার রেটিং সিফাত কবির চ্যানেল থেকে আমি রেটিং দিব চুই ঝালকে টেন আউট অফ নাইন, আমার তো ভালো লাগছে। আর আলু ভর্তাটা হচ্ছে টেন আউট অফ সেভেন, ডালটা টেন আউট অফ ফাইভ। আর এই তো, সো ঘি দিয়ে আবার একটু ঘি নিয়ে নিই। সো খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে।
সো গাইস, sultana's kitchen এর ফ্রাইড রাইস ও চিলি চিকেন অনিয়ন এটাও একটু ট্রাই করে নিলাম। তারা বলেছে এটাও নাকি সিগনেচার আইটেম। সো একটু খেয়ে দেখলাম, আসলে এটা সিগনেচার আইটেম, মাস্ট ট্রাই করবেন এই আইটেমটা গাইস।
এখানে বাচ্চাদের খেলার জন্য সুন্দর পরিবেশ, সুন্দর ব্যবস্থা আছে এই যে বাচ্চাদের খেলার জন্য।
আমরা কাপড় ছবি তুলব। সো গাইস, আমরা তো খাওয়া দাওয়া শেষ করলাম। এখন এই রেস্টুরেন্টের যে ওনার সুলতান আপু, তার সাথে কথা বলবো। আপু কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনাদের যে একশো নিরানব্বই টাকার অফারটা আর কয়দিন আছে?
আমাদের এই মাস
এই মাস পুরোটা একশো নিরানব্বই টাকার যে প্যাকেজটা এটা আছে। আপনাদের এখানকার আর মানে সিগনেচার আইটেম কোনগুলো?
আমাদের সিগনেচার আইটেম মটকা বাসমতি কাচ্চি।
মটকা বাসমতি কাচ্চি। তো আপু আপনি যে রেস্টুরেন্টটা কি জন্য আপনি অনুপ্রাণিত হয়ে খুলছেন এই রেস্টুরেন্টটা?
অনুপ্রাণিত হয়ে খুলছি, রান্না ভালো লাগে সেটা থেকে সবাই বলে।
আপনি রান্নাকে পছন্দ করেন? হ্যাঁ, উনি রান্নাকে পছন্দ করে, আমরা রান্না খাবার খেতে ভালোবাসি। ওনাদের রেস্টুরেন্টে এসেছি খাবারটা খাওয়ার জন্য। আপনাদের যে একশো নিরানব্বই টাকা যে প্যাকেজটা, এটা খুবই মজা। আমি পার্সোনালি হিসাবে আপনার হলো চুই ঝালটা, আমি অনেক অনেক জায়গায় চুই ঝাল খাইছি, কিন্তু আপনাদের চুই ঝালটা অনেক অথেন্টিক একটা চুই ঝাল।
না, আমাদের সিগনেচার, হ্যাঁ,
কিন্তু খুলনার টেস্টটা পাইনি, কিন্তু অন্যরকম চুই ঝালটা একটা একদমই অন্যরকম ব্যতিক্রম একটা
আমরা এই চুইটা খুলনা থেকে আনা, আমার দেশের বাড়ি যশোর।
ওই চুই। হ্যাঁ, যশোরে।
ওইটা ওই ওখান থেকে চুই ঝাল, আমরা কখনো গোশ চুই ঝাল ছাড়া খাইনি, তা ওইটা থেকে ভাবছি যে সবাই তো চুই ঝালের ইয়ে করছে, যেহেতু আমার রেস্টুরেন্ট আছে চুই ঝালটা চালু করি।
আচ্ছা, আপনাদের এখানে সকাল কয়টা বাজে ওপেন হয় আর ক্লোজ হয় কয়টার দিকে?
সকাল এগারোটা থেকে রাত এগারোটা।
সকাল এগারোটা থেকে গাইস রাত এগারোটা পর্যন্ত। সো ভিডিওটি এ পর্যন্তই ছিল। আপু কিছু বললে বলে দিতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আপনারা আসছেন, খেয়েছেন, আবার আসবেন সবাই।
হ্যাঁ,
এখানে আমাদের আমার সিগনেচার আইটেম হচ্ছে মটকা বাসমতি কাচ্চি, মাটির হাঁড়িতে তৈরি হয়, এটা হচ্ছে আমার সিগনেচার আইটেম।
মটকা বাসমতি যাচ্ছি মাঠে।
সাথে সাথে বিফ চুইঝাল আছে আমাদের এখানে। চাইনিজ সব আইটেম পাওয়া যায়, পিৎজা, পাস্তা, তারপর ফাস্টফুড সব আইটেম, হ্যাঁ, এবং না চাইনিজ আইটেম মানে সেট মেনু, রাইস টাইস সবই পাওয়া যায়।
আচ্ছা, মানে ফাস্টফুড রিলেটিভ সব আইটেমস পাওয়া যায়। সব সব বুঝতে পারছি। ফ্রাইড রাইস মানে অল ফাস্টফুড আইটেম সবই পাওয়া যায় চাইনিজ বলতে গেলে। সো খুব ভালো থাকবেন।
ঠিক আছে।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকে যে sultana's kitchen এসে যে চুই ঝালের একটা প্যাকেজ খেলাম, খুবই অসাধারণ ছিল। ওনার এখানকার ওনার যে আপু সুলতান আপু, উনি খুবই ভালো একজন মানুষ, আমার সাথে খুব ভালো ব্যবহার করছে। সো আপনারা প্লিজ এই রেস্টুরেন্টে আসবেন, তাদের ফেসবুক পেজ আছে, পেজে কল করে আসবেন। আর এটার লোকেশন হচ্ছে Postogola cantonment, Asin gate, Molla tower. So এইখানে আসবেন। যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। সো দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।